অনেকেই বলে বা হচ্ছে সাধারণ দর্শক অনেকেই হয়তো না বুঝেই বলে বা বুঝেই বলে যে সালমান শাহ অকালে চলে গেলেন, আল্লাহ তাকে জান্নাতবাসী করুন। উনি অকালে চলে যাওয়ার কারণে মান্না হচ্ছে উঠে গেল, আবার মান্না ভাই অকালে চলে যাওয়ার কারণে শাকিব ভাই উঠে গেল। এই ব্যাপারটাকে আপনি কিভাবে দেখেন?
না না, একটা পয়েন্ট ঠিক আছে। এই কথাটা হচ্ছে যে কে চলে গেল কে থেকে গেল এটা কিন্তু ইয়ে না।
না,
এখন তুমি যেটা বলতে চাচ্ছ সেটা হচ্ছে যে মনে করো যে মানে মান্না ভাইদের সময় মান্না ভাই হিট, সালমানের সময় সালমান হিট।
হুম হুম সালমান
হ্যাঁ, সালমানের সময় সালমান হিট, তখন কিন্তু ইলিয়াস কাঞ্চন ভাই ছিল, মান্না ভাই ছিল, তারপর হচ্ছে যে আলমগীর ভাই, শাবানা আপা ছিল তখন, হ্যাঁ সোহেল চৌধুরী ছিল, তারপরে জসিম ভাই ছিল।
হ্যাঁ, সোহেল চৌধুরী ভাই ছিল, সোহেল চৌধুরী ছিল, জসিম ভাই ছিল, হ্যাঁ
এনাদের জুটিগুলো কিন্তু তখন হিট ছিল।
হিট ছিল, হ্যাঁ
তারপর সালমান এসে পুরা ট্র্যাকটাই চেঞ্জ করে ফেলছে, একটা টিনেজ দর্শকদের বেশি হলে আনছে, তাই না?
ট্র্যাকটাই চেঞ্জ করে ফেলছে, ইনভলভ করছে, হলে আনছে, মানে সবাই যার যার জায়গা থেকে।
এখন আমার কথা হচ্ছে হ্যাঁ, যার যার জায়গাতে শেষে এখন কে গেল তারপর আরেকজন উঠলো, এটা তো আমি বিশ্বাসী না। কারণ এই যে সাকিব তো মনে করো 12, 13, 14 বছর যাবৎ টপ মোস্ট একটা জায়গা লিড দিচ্ছে, তাই না?
হুম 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 হুম
তো এখন সাকিবের সময় তো অনেক অনেক আর্টিস্ট আছে, অনেক নায়ক আছে, তাই না?
হুম হুম
ওরা হয়তো পারতেছে না কী কারণে, হয়তো বা কোনো কিছুর অভাব কিংবা কোনো কিছুর কমতি আছে ওদের মধ্যে, তাই না?
হুম হুম হুম
সাকিবের থেকে তো অনেক স্মার্ট ছেলেরাও আছে, আরিফিন শুভ আছে, তারপরে অপূর্ব আছে, নিশো আছে, তাই না?
হুম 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 হুম
কিন্তু ঘটনা হচ্ছে যে সাকিবের গুণে, কর্মগুণেই তো সাকিব আজকে টপ মোস্ট কিং খান, এটা মানতে হবে তোমার।
হুম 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 তা তো অবশ্যই।
এখন সাকিব একলা আছে দেখেই হিট তা না, সাকিব আছে তারও কতজনের ছবি রিলিজ পেলো না। আমি তো অনেকের সাথে ছবি করি, not only Shakib.
hmm hmm hmm
এখনও তো সাকিবের সাথে বেশি করি, সাকিব ছাড়া হয়তো ছবি করা হয় না কিংবা করতে মনও চায় না, কারণ সাকিব মানে একটা বিগ অ্যারেঞ্জমেন্ট, একটা বিগ ধামাকা একটা ছবি, যার জন্য এই ছবিগুলো করেও মজা পাই।
হুম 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 ঠিক আছে, বিগ ধামাকা একটা ছবি।
আর এখন আমাদের চয়েসের উপর ডিপেন্ড করে, কারণ অনেক তো করলাম।
হুম হুম হুম
আর আমাদের কথা হচ্ছে যে আমরা সালমানের আমল থেকে একটা স্ট্যান্ডার্ড লেভেল মেনটেন করে আসতেছি ফ্রম সালমান, রাইট?
হুম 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 হুম
এখন যে কোনো ছবি তো করতে পারবো না, কিংবা করবো না, কিংবা ইচ্ছাও করবে না।
না, সেটা অবশ্যই। হুম হুম হুম
ওটা আমার নিজস্ব একটা স্বকীয়তা বলতে পারেন, নিজস্ব একটা চাওয়া পাওয়া বলতে পারেন।
হুম হুম হুম
এখন তো আমরা বুঝি যে কোন স্ক্রিপ্টটা ভালো, কোন গল্পটা ভালো, কিংবা কোন ছবিটা হিট হবে, কিংবা কোন ছবিটা চলবে না, আমরা কিন্তু বুঝি না।
হুম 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 হুম
এই যেহেতু করতে করতে আমি তো 500 প্লাস, তাই না?
হুম হুম হুম
আমি 600-700 ছবি করছি, তাই এই 600-700 ছবির মধ্যে তো অভিজ্ঞতা হয় যে এই ছবিটা চলতে পারে কিংবা এই ছবিটা চলতে পারে না, তাই না?
600। হুম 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 চলতে পারবে। আচ্ছা, আপনি তো সালমান শাহর সাথে অভিনয় করেছেন, আবার এখন বর্তমানে এসে শাকিব খানের সাথে অভিনয় করছেন, দুজনের কাজের পার্থক্য কীরকম বুঝেন?
Salman is Salman, Salman is totally different from others. আমার কাছে সালমান আইডল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম
এরা ক্ষণজন্মা। সালমানের মানে সব সাইড থেকে সালমান মানে ওয়ান অফ the best আমার চোখে, ফ্যাশনেবল, আমার চোখে মানে স্টাইলিশ, তারপর হচ্ছে যে গ্ল্যামার সুন্দর, he can speak English fluently, খুব ভালো ইংলিশ বলতে পারতো, স্মার্টনেস ছিল, যার জন্য সালমানের প্রথম ধাপেই সারা বাঙালি জাতি যারা ছবি দেখে তারা সালমানের ভক্ত হয়ে পড়ল।
হুম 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 বুঝতে পারছি।
একজন হিরোর মধ্যে যদি স্মার্টনেস আর হিরোইজম নাই থাকে, 10টা লোকের থেকে যদি আলাদা নাই থাকে, 10টা ছেলে থেকে একটা ছেলে যদি আলাদা নাই থাকে, তাহলে ওর এই হিরোইজম কিংবা ওর ভিতর হিরোইজম থাকবে কোথা থেকে, তাই না?
হুম হুম থাকবে কোথা থেকে? হ্যাঁ।
10টা ছেলে থেকে যখনই আলাদা হবে, যখনই আলাদা দেখতে আলাদা লাগবে, গেট আপ, ড্রেস আপ, চেহারা সব দিক থেকেই, তখনই তো মানুষের চোখে পড়বে, তখনই তো সে স্টার কিংবা তখনই সে হিরো, তাই না?
হুম হুম মানুষের চোখে পড়বে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।